হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই খুব ভালো আছো, অনেক বেশি হ্যাপি আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মলি, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক করো, আর লাইক করে আমার পাশে থেকো। তো চলো, আজকে হচ্ছে আজকে সকাল থেকে একটু তাড়ার মধ্যে রয়েছি।
শুক্রবার
সকাল সকাল আমাকে রান্নাবাড়িটা কমপ্লিট করতে হয়েছে। তোমাদের দাদা রয়েছে ডিউটি। আজকে রান্নার মধ্যে করেছি হচ্ছে সোয়াবিন আর পনিরের তরকারি। আর আজকে যেহেতু শুক্রবার, তোমরা বেশিরভাগ যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে শুক্রবার দিনটা আমরা একটু নিরামিষ খাই। আর এখন দেখো আমার সমস্ত জলখাবারের টিফিনের আর কি বাসনপত্র মেজে নিচ্ছি, নিয়ে বেসিনটাকে আমি পুরো ফাঁকা করে নিচ্ছি যাতে আমার কাজের সুবিধা হয়। এখন দেখো পনিরের তরকারিটা করব। ওই যে বললাম আজকে রান্না করব বলেছি সোয়াবিন, সোয়াবিনটা আগে আমার হয়ে গেছে, তো এখন করে নিচ্ছি পনিরের তরকারি। একটু তাড়া রয়েছে, তোমাদের দাদা কিন্তু অলরেডি কিন্তু স্নানে চলে গেছে। আমার এদিকে দেখো একদিকে হাঁড়িতে ভাত হচ্ছে, আর আরেকদিকে পনিরের তরকারিটা আমি চটজলদি বসিয়ে দিলাম। এই কদিন কিন্তু বেশ গরম পড়েছে, এত অতিরিক্ত গরম, একটু বেলা হয়ে গেলে কিন্তু রান্নাঘরে বেশিক্ষণ আর থাকা যায় না। যত তাড়াতাড়ি রান্নার কাজটা কমপ্লিট করে ফেলা যায় তাহলে ঘরের ভিতরের কাজগুলো তত তাড়াতাড়ি কিন্তু আমি শেষ করতে পারবো। ওইদিকে পনিরের তরকারিটা আমার বসানো হয়ে গেছে। এখন দেখো এক গামলা জামা কাপড় নিয়ে আমি বাইরে বেরিয়ে পড়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বেশ রৌদ্র উজ্জ্বল ঝলমলে আকাশ, আর তার সঙ্গে কিন্তু গরমও রয়েছে। বাইরে বাইরে জামা কাপড় মেলা তো দূরের কথা, বাইরের দিকে তাকাতেই ইচ্ছা করছে না, কিন্তু কিছু তো করার নেই, আমাকে এই জামা কাপড়গুলো কিন্তু মেলতে হবে। অনেক কটাই জামা কাপড় রয়েছে, তো সেই জামা কাপড়গুলো দেখো নিয়ে এখন বেশ বেরিয়ে পড়েছি উঠানে। আর ওইদিকে কিন্তু আমার পনিরের তরকারিটা বসানো হয়ে গেছে, আর তোমাদের দাদারও কিন্তু স্নান হয়ে গেছে, সে এখন এসে বাইরে অপেক্ষা করছে, বাইরে মানে ঘরে আর কি অপেক্ষা করছে কখন আমি তাকে খেতে দেব। আর এদিকে আমি জামা কাপড় নিয়ে তো ব্যস্ত রয়েছি, যত তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে দেবো তাহলে বেলার দিকে কিন্তু তার আমাকে আর এই রোদের মধ্যে বেরোতে হবে না, আর জামা কাপড়গুলো আমার কিন্তু শুকনো হয়ে যাবে।
রান্নার কাজটা যদি কমপ্লিট করা যায় তাহলে দেখবে কিন্তু ঘরের অনেক টুকিটাকি কাজ কিন্তু করা যায়, সেই সমস্ত কাজগুলোতে কিন্তু হাত দেওয়া যায়। আজকে ঘরের বিছানা চাদর, তিনটে ঘরেরই বিছানার চাদর কিন্তু আমি তুলে নিয়েছি, আর নতুন মানে পরিষ্কার চাদর একটা করে পেতে দিলাম। আর তিনটে ঘরেরই চাদর চেঞ্জ করাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ একই জিনিস তিনটে ঘরের চাদর কি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরাই হয়তো বিরক্ত হয়ে যাবে, বলবে দিদিভাই দেখো চাদর চেঞ্জ করাটা আমাদেরকে দেখাচ্ছে। তো যাই হোক, এই ঘরে দেখো আমি চাদরটা চেঞ্জ করে সুন্দর করে একদম টান টান করে চাদরগুলো একদম তোষকের তলায় কিন্তু গুজে দিলাম। আর এরপরে তোমাদের দাদা কিন্তু খেয়ে বেরিয়ে গেছে, বেশ খানিকটা সময় কিন্তু হয়ে গেছে। আর এখন দেখো আমি জানলাগুলো দিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, বললাম না বেলা যেই বাড়ে অমনি গরমের তাপটা ঘরের মধ্যে ঢুকতে থাকে। ঘরটা যদি ঠান্ডা রাখতে হয় তাহলে আমি জানলাগুলো কিন্তু এইভাবেই বন্ধ করে দিই। নিচের ঘর হলে হবে কি, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। এখন কিন্তু রাত্রিবেলা আমি চলে এসেছি রান্নাঘরে, খাবারের জোগাড় মানে করছি। আজকে যেহেতু শুক্রবার একটুখানি বড়াও ভেজে নিচ্ছি, মুগের ডালের সাথে বড়া রয়েছে আর পনিরের তরকারিটা রয়েছে, আর সোয়াবিনের তরকারিটা কিন্তু শেষ হয়ে গেছে। তো আজকে আমি এইটুকুই ভিডিও দিলাম। বুঝতেই পারছো এত পরিমাণে গরম না, কিচ্ছু করতে ইচ্ছা করে না। আর এই সমস্ত করা মানে বুঝতেই পারছো সমস্ত কাজের সামনাসামনি মোবাইলটাকে ঠিকঠাক করে রাখা, এই সমস্তগুলো তো করতেই হয়, সেই জন্য আজকে এইটুকুই দিলাম।